আমার রিশুকে ভাত খাওয়াতে অনেক কষ্ট হয়, যে ভাত কেন স্যারেলাক্স খাওয়াতেও ভীষণ কষ্ট হয়ে যায় একে একা তো একদমই পারা যায় না আর কি। ওর সঙ্গে ভীষণ দুষ্টুমি করে, হাতের মধ্যেই ছোটাছুটি করতে থাকে। তো এই যে ও সেজমা ধরে রয়েছে, আর আমি দুপুরের ভাতটা খাইয়ে দিচ্ছি। আর দুপুরে খাচ্ছে হচ্ছে গিয়ে ডাল সিদ্ধ আর ভাত, ভাত চটকে তারপর ডাল সিদ্ধ জল রেখেছিলাম ওটাতে ভাত খাচ্ছে। তো চলো রিশু খাক। গুড আফটারনুন সবাইকে। তো দুপুরের বেলার মেনুতে চলে আসছি আমি একদম রান্নাঘরেতে। তো দেখো এখানে বানাবো হচ্ছে গিয়ে আজকে ভেজ ডাল, আর বানাবো হচ্ছে গিয়ে যে উচ্ছে কেটে রেখেছি আর আলু কেটে রেখেছি, এটা দিয়ে একটা সবজি, সর্ষে বাটা আর হচ্ছে আমের টক। তো সবকটা রেসিপি শেয়ার করব না, খালি সর্ষে দিয়ে যে উচ্ছেটা করব ওটা আমি শেয়ার করব। আর হচ্ছে ভাত এই যে চড়িয়ে দিয়েছি, আর ডালও সিদ্ধ হতে বসিয়ে দিয়েছি। তো হোক, চলো দেখো ডালও আমার হয়ে গেছে দেখতে দেখতে। ডালটা আমি বানিয়ে নিচ্ছি। ডালের রেসিপিটা শেয়ার করছি না তোমাদের সঙ্গে, যখন আমি উচ্ছে আর এই আলুর রেসিপিটি বানাবো তখন তোমাদের সঙ্গে শেয়ার করব। সর্ষে বাটা দিয়ে আজকে উচ্ছেটা বানাবো, প্রথম বানাচ্ছি, আগেও বানিয়েছি কিন্তু এখানে প্রথম বানাবো আমি। আগে যখন দিল্লিতে থাকতাম তখন বানাতাম অনেকবার, আর এখন এখানে এসে কলকাতায় এসে একদমই বানানো হয় না। তো আজকে বানাচ্ছি অনেকদিন পরে এই উচ্ছের রেসিপিটি। তো দেখো এখানে আমি কড়াই গরম করে এর মধ্যে সর্ষের তেল দিয়ে দিয়েছিলাম। এবার সর্ষের তেলের মধ্যে এই যে উচ্ছেগুলো দিয়েছি, উচ্ছেগুলো একটু লবণ দিয়ে ঢেকে ঢেকে ভালো করে ভেজে নেব।
একটু লাল লাল করে ভেজে নিলেই ভালো হয়, আর একটু তেল বেশি লাগে উচ্ছেটা ভাজার সময়, তো অবশ্যই একটু তেলটা বেশি করে দেবে। এই রেসিপিতে একটু তেলটা বেশি যায় আর কি, উচ্ছে ভাজতে না অনেকটাই তেল নষ্ট হয়ে যায় আর কি। তো উচ্ছে ভাজার সময় একটু তেল বেশি দিয়ে ভাজবেন, দেখবেন উচ্ছেটা আর কি লাল লাল কালার আসবে, ভালো হবে দেখতে। তো দেখো এই যে আমার ভাজা হয়ে গেছে, এবার হালকা একটু হলুদ দেবো, হলুদ দিয়ে আর একটু নাড়িয়ে চাড়িয়ে তারপরে নামিয়ে নেব। তারপরে হচ্ছে কি রান্নাটা বসাবো আমি। তো একটু ভেজে নিই, তারপরে নামিয়ে দিচ্ছি। ভাজতে ভাজতে অনেকটা গলে গেছে। আর আরেকদিকে আমি আমের টক বানাচ্ছিলাম। আর তো এখানে আর একটু তেল দিয়ে দিয়েছি কড়াইতে, কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি কালো জিরে। জিরে কিন্তু যায় না এতে, সম্বারায় কিন্তু কালো জিরেই লাগবে। আর এই যে আলুর টুকরোগুলো আপনারা চাইলে আগের থেকে একটু ভেজে নিতে পারেন, কিন্তু আমি সম্বারার সঙ্গে ভেজে নিচ্ছি একবারে, কারণ আর তো কোনো কিছু যাবে না এর মধ্যে, তাই আমি একবারে কালো জিরে দিয়ে আলুগুলো ভেজে নিচ্ছি। তো এবারে একটু আলুগুলোকেও লবণ দিয়ে ভালো করে ভেজে নেব। আগে কিন্তু উচ্ছেতেও লবণ দেওয়া ছিল, স্বাদটা বুঝে নিয়ে তারপরে লবণ দেবেন, লবণ বেশি হয়ে গেলে একদমই স্বাদ লাগবে না খেতে। তো এই যে লাল লাল করে আলুগুলোকে একটু ভেজে নিই এবার। তো এই যে আলুগুলো ভাজা আর কি পুরোভাবে কমপ্লিট হয়ে গেল। এবার এর মধ্যে জল দেব। একটু মাখো মাখো হয় সবজিটা, বেশি জল দেবেন না, বেশি জল দিলে ভালো লাগবে না খেতে আর কি। একটু মাখা মাখা হলে বেশি ভালো লাগে, টেস্টি লাগে বেশ খেতে। তো এই যে আমি জল দিয়ে দিয়েছি, এবার ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো। তারপরে আমি আলুটা সিদ্ধ করে নেব ভালো করে। তো এবার একটু ঢাকনা দিয়ে ঢেকে দিই।
ঢাকনাতে ঢেকে দিলে তাড়াতাড়ি আলুটা সেদ্ধ হয়ে যাবে। আর উচ্ছে কিন্তু অনেকটাই গলা আছে, বেশি দেরি হবে না উচ্ছে গলতে আর কি। তো চলো আলুটাকে সিদ্ধ করে নিই। আর আমি দেখো এদিকে বাটিতে কিছুটা সর্ষে আর কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। এই সর্ষে আর কাঁচা লঙ্কাটাকে একটু পেস্ট করে নিয়ে আসি, শিলবাটায় বাটবো আর কি, মিক্সিতে দেবো না, তো শিলবাটায় বেটে নিয়ে আসি। আর এদিকে দেখো আমার আলুটাও সিদ্ধ হয়ে গেছে আর কি। তা আমি না হলুদ দিতে ভুলে গেছি, তো আমি হলুদটা আর কি পরে দেবো, হলুদটা দিতে ভুলে গেছিলাম রান্নার সময়। যখন আলুটা আর কি ভাজবেন তখন একটু হলুদ দিয়ে দেবেন, তাড়াহুড়োতে আর হয় না, এদিকে ছেলে উঠে যায়, ঝামেলা হয় ভীষণ রান্না করতে আসলে। তো এই যে আমি বেটে নিয়ে এসেছিলাম যে পেস্টটা, ওই পেস্টটা দিয়ে দিলাম এবার এর মধ্যে। এবার নেড়ে চেড়ে এর মধ্যে একটু হলুদ দিয়ে দেবো। আর এই সবজিটা খেতে না একদমই বেশি তেতো লাগে না, যারা তেতো খান না তারাও খেতে পারবে এই সবজিটা। যখন একটু উচ্ছেতে কামড় দেবে তখন একটু হালকা তেতো লাগবে, এমনি এই সবজিটা একদমই তেতো লাগে না খেতে। উচ্ছেটা মুখে দিলে একটু হালকা তেতো লাগে, হয়তো একদমই লাগে না। তো আমি এই যে একটু হলুদ দিয়ে দিচ্ছি এখন, হলুদ দিয়ে নেড়ে দেবো, তারপরে উচ্ছেগুলো ঢেলে দেবো এর মধ্যে। একবার ভালো করে নেড়ে চেড়ে নেব, তারপরে ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিটের জন্য লো টু মিডিয়াম আঁচে রেখে দেবো। একদম ফুল করে আঁচটা রাখা যাবে না, তাহলে সবজিটা তাড়াতাড়ি পুড়ে যাবে। তো ঢেকে দিয়ে আমি অল্প একটু আঁচটা কমিয়ে রেখে দেবো। তো চলো 2-3 মিনিট পরে আসছি। আবার 2-3 মিনিট পরে দেখো আমার সবজিটার ঝোল অনেকটা শুকিয়ে আসছে। তোমার সবজিটা রেডি হয়ে গেছে প্রায়। তোমরা চাইলে আরেকটু শুকাতে পারো, কিন্তু আমার এইটুকু গ্রেভি ঠিক আছে। তো আমার সবজিটা পুরো কমপ্লিট হয়ে গেছে রান্নাটা, এবার আমি নামিয়ে নেব। সবজিটা দেখতে কিন্তু দারুণ লাগছে, খেতেও অসাধারণ হয়েছিল। আমি তো পরে ভয়েস ওভার করছি বুঝলে, কিন্তু খেতেও খুব সুন্দর হয়েছিল। তোমাদের একদম সত্যি কথা বলছি, একবার একবার ঘরে অবশ্যই ট্রাই করে দেখো তোমরা, খুবই টেস্টি লাগে খেতে উচ্ছের এই সর্ষে বাটাতে রেসিপিটি, তোমরা অবশ্যই একবার বানিয়ে দেখো। তো আমার দুপুরের লাঞ্চ রেডি হয়ে গেছে। এই যে সর্ষে বাটা দিয়ে উচ্ছে, আর করেছি হচ্ছে গিয়ে যে টক, আর নিচে এখানে ভাত রাখা আছে হাঁড়িতে, আর এই যে আর হচ্ছে গিয়ে এই যে ভেজ ডাল অল্প একটু বানিয়েছি, Rupesh খুব ভালোবাসে খেতে তাই বানিয়েছি। আর কমপ্লিট সব রান্না বান্না। এবার আমার রিশুকে আমি একটু দেখতে যাবো, আমার রিশুটা কী করছে, অনেকক্ষণ দেখি না ওকে। আর রিশুর জন্য সিদ্ধ করা ডাল রেখেছি আমি। তো ওই দেখো ও জেঠুমনির সঙ্গে খেলা করছে শুয়ে শুয়ে, অনেক আগেই উঠে গেছিলো, যখন আমি উচ্ছে রেসিপিটি বানাচ্ছিলাম তখনই উঠে গেছিলো, এই জন্য উচ্ছে তরকারিতে আমি আর কি হলুদ দিতেই ভুলে গেছিলাম।
তো অনেকটা সময় পরে আর কি ওর পাশে আসছি, তো ও দেখে আমাকে খুশি হয়ে গেছিলো, ও দেখে আমাকে হাসছিল। এই যে দেখো তোমরা, হেসে দিয়েছে আমাকে দেখে। তো এবার বলছে কোলে নাও মা আমারে একটু। আমি অনেক সময় জেঠুমনির সাথে খেলা করছি, তো এই যে লাস্টে কোলে নিচ্ছিলাম না দেখে কান্নাকাটি করছে, কান্না শুরু করে দিয়েছে। এই যে তো বিকালবেলার দিকে আমরা খাওয়া দাওয়া শেষ করে একটু রাস্তার দিকে আসছিলাম। দেখো এই যে রিশুকে রোজ বিকালের দিকে একটু রাস্তার দিকে নিয়ে আসি হাঁটতে হাঁটতে। তো রাস্তায় এসে দেখছি খাবার আলা আসছে, আমাদের বাড়ির পাশে এক জামাইবাবু খাবার বিক্রি করে, তো ওই যে গাড়ি নিয়ে আসছে পেছনে। তো চলো গাড়ির দিকে যাওয়া যাক। এই যে গাড়িতে খাবার আছে, কেক, বিস্কিট টিস্কিট সব কিছু, অনেক কিছু থাকে আর কি, অনেক ধরনের চানাচুর টানাচুর থাকে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে, বাই।